সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান পর্ব তেত্রিশ, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় গুরুত্বপূর্ণ স্থান পরিচিতি। মহাস্থানগড় বগুড়া জেলায় অবস্থিত বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান। এখানে মহাস্থানগড় জাদুঘর নামে একটি জাদুঘর আছে। ময়নামতি কুমিল্লায় অবস্থিত রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির নাম অনুসারে নামকরণ করা হয়। সোনারগাঁও ঢাকা থেকে তেইশ কিলোমিটার দূরে মেঘনা নদীর তীরে অবস্থিত। প্রাচীন নাম সুবর্ণগ্রাম। ঈশা খাঁর স্ত্রী সোনা বিবির নাম অনুসারে নামকরণ করা হয়। লালবাগ দুর্গ বাংলার সুবেদার নবাব শায়েস্তা খান নির্মাণ কাজ সমাপ্ত করেন। শুরু হয়েছিল ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম কর্তৃক। আহসান মঞ্জিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে নবাব আব্দুল গনি কর্তৃক নির্মিত। উত্তরা গণভবন বাংলাদেশ সরকারের উত্তরাঞ্চলীয় সদর দপ্তর, পূর্ব নাম গভর্নর হাউস, নাটোর শহর থেকে তিন কিলোমিটার দূরে দীঘাপাতিয়া নামক স্থানে অবস্থিত। বঙ্গভবন ইংরেজ আমলে আর্মেনীয় জমিদার মানুকের বাগান বাড়ি ছিল। উনিশশো সাতচল্লিশ সালে এর নামকরণ করা হয়েছিল governor house. Bahadur Shah park ঢাকার সদরঘাট এলাকার আরমানিটোলায় অবস্থিত, অপর নাম ভিক্টোরিয়া পার্ক। এটি আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের রক্তাক্ত স্মৃতি বিজড়িত। বড় কাটরা চকবাজারে অবস্থিত, শাহ সুজা কর্তৃক নির্মিত। ছোট কাটরা চকবাজারে অবস্থিত, শায়েস্তা খান কর্তৃক নির্মিত। ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে অবস্থিত, খান জাহান আলী কর্তৃক নির্মিত, গম্বুজ সংখ্যা একাশিটি। লালবাগ শাহী মসজিদ শাহজাদা মোহাম্মদ আজম শাহ কর্তৃক নির্মিত। কুসুম্বা মসজিদ নওগাঁয় অবস্থিত, মুঘল শাসনামলে পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দে নির্মিত। সাত গম্বুজ মসজিদ ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত, শায়েস্তা খান কর্তৃক নির্মিত, গম্বুজ সংখ্যা তিনটি। তারা মসজিদ পুরনো ঢাকায় অবস্থিত, উনিশ শতকের মাঝামাঝি সময়ে শায়েস্তা খান কর্তৃক নির্মিত। বিনত বিবির মসজিদ ঢাকার নারিন্দায় অবস্থিত, ঢাকার প্রাচীনতম মসজিদ। আতিয়া জামে মসজিদ টাঙ্গাইলে অবস্থিত, মুঘল আমলে সপ্তদশ শতকে নির্মিত। ছোট সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলার অবস্থিত, সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে নির্মিত। বাঘা মসজিদ রাজশাহী জেলার অবস্থিত, পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহ এর পুত্র নুসরত শাহ কর্তৃক নির্মিত।
দালান হোসনি দালান রোড সতেরোশো আঠারো সালে মীর মুরাদ কর্তৃক নির্মিত। ঢাকেশ্বরী মন্দির ঢাকেশ্বরী রোড সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ কর্তৃক নির্মিত। কান্তজির মন্দির দিনাজপুরে অবস্থিত। নয় চূড়া বিশিষ্ট মন্দিরটিকে নবরত্ন মন্দির বলা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আনহু এর মাজার সিলেট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। শাহ মখদুমের মাজার রাজশাহী শহরের দরগাপাড়ায় অবস্থিত। শিলালিপি দেখে মনে হয় এটি সম্রাট শাহজাহানের রাজত্বকালে ষোলোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত। পরিবিবির মাজার ঢাকার লালবাগ কেল্লায় শায়েস্তা খানের কন্যা পরিবিবির মাজার অবস্থিত। দর্শক পর্ব, ষাট গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা কতটি? ক ষাটটি, খ একাত্তরটি, গ একাশিটি, ঘ নব্বইটি। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।